আচ্ছা, এখানে একটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে, মোহতারাম, যখনই নামাজে দাঁড়াই, ইমাম সাহেবের তেলাওয়াত শুনি অথবা একাকী বাসায় নামাজ আদায় করি, প্রচণ্ড কান্না আসে এবং কান্না ধরে রাখতে পারি না, এমত অবস্থায় আমার নামাজ কি হবে? আর এ ব্যাপারে আসলে সমাধান কি রয়েছে? সালাত রত অবস্থায় যদি আল্লাহর ভয়, কবর আযাব, জাহান্নামের শাস্তি, মৃত্যু যন্ত্রণা, আখিরাতের ভয়াবহ দৃশ্য ইত্যাদি স্মরণ করে অথবা কোরআনে বর্ণিত বিভিন্ন শাস্তির হুমকি এবং করুণ পরিণতির কথায় প্রভাবিত হয়ে যদি কেউ কান্না করে, তাহলে তা মুস্তাহাব, উত্তম, বরং তা মুত্তাকিন ও সালেহিনদের বৈশিষ্ট্য। আপনি বলবেন প্রমাণ দেন। দেখেন, প্রমাণটা হচ্ছে আন মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ইবনে শিখের আন আবিহি ক্বালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ওয়া লিজাওফিহি আজিজু কা আজিজিল মিরজালি ইয়ানি ইয়াবকি। মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ইবনে শিখির রহিমাহুল্লাহ নিজের পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলাম এমত অবস্থায় যে তিনি সালাত আদায় করছিলেন এবং তার ভেতর ডেগের ফুটন্ত পানির মতো আওয়াজ হচ্ছিল, সুবহানাল্লাহ, অর্থাৎ তিনি কান্নাকাটি করছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, নামাজে যখন দাঁড়াতেন এবং সিজদায় যখন যেতেন, ডেগে যখন ভাত ফুটন্ত থাকে, ডেগ মানে কি পাতিলে, পাতিলে ভাত যখন ফুটতে থাকে তখন যেমন গড়গড় গড়গড় আওয়াজ করতে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতর থেকে এরকম ডেগের ভেতরের আওয়াজের মতো আওয়াজ পাওয়া যেত। বলুন সুবহানাল্লাহ। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এবং আমাদের নামাজের ফারাকটা কোথায়? আমরা নামাজ আদায় করি, দুনিয়াবি সব চিন্তা চেতনা আমাদের মাথায় থাকে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতেন তখন তার অন্য কোনো চিন্তা চেতনা, অন্য কোনো ব্যস্ততা বা অন্য কোনো বিষয় তার মস্তিষ্কে আসতো না। এবার আসেন অন্য আরেকটি বর্ণনা রয়েছে, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি অফি সদরিহি আজিজুকা আজিজির রাহা মিনাল বুকা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করতে দেখেছি, এমত অবস্থায় তার সিনার মধ্যে চাক্কির আওয়াজের ন্যায় কান্নার আওয়াজ থাকতো। সুবহানাল্লাহ, চাক্কির আওয়াজের মতো কান্নার আওয়াজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতর থেকে আসতো।
আল্লামা মুবারকপুরী রহমাহুল্লাহ তিনি বলছেন, এ হাদিসের প্রকাশমান অর্থ এই যে আল্লাহর ভয়ে ক্রন্দন সালাত বিনষ্ট করে না, চাই তার মুখে কোনো শব্দ উচ্চারিত হোক বা না হোক। ইমাম তিরমিজি, আবু দাউদ, নাসাই মুহাদ্দিসগণ হাদিস থেকে এটাই বুঝেছেন। তাদের গ্রন্থে এই হাদিসের ভিত্তিতে অধ্যায় রচনা করার দ্বারা তাই সাব্যস্ত হয়েছে। আচ্ছা, এটা গেল একটা বিষয়। তাহলে কান্না হচ্ছে একটা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহকে ভালোবেসে নিজের কৃতকর্মের কারণে, অতীতের পাপগুলোর কারণে একটা কান্না। আর একটা কান্না কি? ব্যবসায় লস করছে, পরীক্ষায় খারাপ রেজাল্ট হয়েছে, বাচ্চা কাচ্চা অসুস্থ, দুনিয়াবি কোনো শোক যদি কোনো মানুষের মধ্যে থাকে আর সে মানুষটি যদি সেই শোকে কান্না করে, তাহলে সেটা তার জন্য কিন্তু জায়েজ হবে না। কারণ এই কান্নার কারণে কখনো কখনো আমালে কাসির হয়ে যায়, কাজটা বড় হয়ে যায়। এমনভাবে কান্না করতেছেন যে হাউমাউ করে কাঁদতে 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 আপনি একবার শুয়ে যাচ্ছেন, একবার বসে যাচ্ছেন, একবার ল্যাপটে যাচ্ছেন, একবার দাঁড়ায় যাচ্ছেন, খাড়ায় যাচ্ছেন। এরকম যদি হয়ে থাকে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু এমন কান্না যদি হয়ে থাকে, ধরে নেন অসুখ বিসুখ, শারীরিক ব্যথা বেদনা, মানসিক কষ্ট, দুনিয়াবি বিপদ মুসিবতের কথা স্মরণ করে কান্না আসে, প্রতিহত করার চেষ্টা করব আমরা। কিন্তু যদি চেষ্টা থাকা সত্ত্বেও কান্না প্রতিহত করা সম্ভব না হয়, তাহলে সালাত নষ্ট হবে না ইনশাআল্লাহ, কেননা তা তার সাধ্যের বাইরের বিষয়। আমার কাসির হয় নাই, মানে বড় কাজ হয় নাই, ল্যাপটায় যান নাই, শুয়ে যান নাই, চিত হয়ে যান নাই, দাঁড়ায় যান নাই, এরকম হয় নাই, কিন্তু মনটা খারাপ, চোখ দিয়ে এক দুই ফোঁটা পানি বের হয়ে গেছে, এরকম কান্নার একটা ভান এসেছে, তাহলে আপনার নামাজ নষ্ট হবে না। এখন আসেন যে এই যে ফরজ সালাতের মধ্যে জাহান্নামের ভয়ে যদি চোখ দিয়ে পানি পড়ে, তারপরে ইমাম সাহেব যদি কান্না করে তেলাওয়াত করতে করতে, মনে রাখবেন এগুলো কিন্তু নামাজ কবুল হওয়ার একটা আলামত। কারণ কি, যে মানুষটি তেলাওয়াত করে কান্না করছে সে মানুষটি হয় অর্থ বুঝেছে, অথবা এর আয়াতের নূরটা তার কলিজার পর্যন্ত পৌঁছে গেছে। চোখের পানি কিন্তু বড় দামি জিনিস ভাই, চাইলে কিন্তু একজন মানুষের চোখের পানি মানুষ বের করতে পারে না। প্রচণ্ড রকমের ব্যথা হয়তো বা কোনো মানুষ পায়, অথবা খুব ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহকে ভালোবেসে আল্লাহর কাছে আশাবাদী হয়ে যখন কোনো আয়াত তেলাওয়াত করে, তখন জাহান্নামের ভয়তে তার হৃদয়টা কম্পিত হয়ে উঠল, কেঁপে উঠল, অথবা তার ভিতরে এমন কোনো আলোড়ন সৃষ্টি হলো যে আলোড়ন সৃষ্টি হওয়ার কারণে চোখ দিয়ে পানি পড়তেছে, পানি ঝরতেছে। আমরা যখন মক্কা মদিনায় নামাজ আদায় করি, ইভেন আমরা যখন তারাবি পড়াই, অনেক সময় এমন দেখেছি যে তারাবি আজ থেকে 4-5 বছর আগে যখন পড়াতাম, এবং আপনার কণ্ঠটা আরও যখন ভালো ছিল, এখন তো সেই কণ্ঠ আর নেই। তো যখন তারাবিতে তেলাওয়াত করতাম, পেছনে কিছু মুসল্লি মাঝে মাঝে হাউমাউ করে কেঁদে দিত, এটা শব্দ পেতাম এবং নিজেদেরও কান্না আসতো। তো এই ধরনের কান্নাগুলো নামাজের মধ্যে জাহান্নামের ভয়ের কারণে যদি হয়, মক্কা মদিনায় আপনি দেখবেন শেখ সুদাইস হাফিজাহুল্লাহ তিনি যখন তেলাওয়াত করেন তখন জাহান্নামের আয়াত আসলে দুইবার তিনবার আয়াতটাকে রিপিট করেন এবং কাঁদেন। কয়েকদিন আগে উমরায় গেলাম, ইমাম সাহেবের নাম জানা নাই, ফজরের নামাজে দেখলাম প্রচণ্ড রকমের কান্না শুরু করেছেন এবং প্রায় 10 থেকে 12 মিনিট তিনি তেলাওয়াত করেছেন, যেখানে 3-4 মিনিট তিনি কান্না করেছেন। তো এই কান্নার কারণে নামাজ নষ্ট হয় না, যেগুলো জাহান্নামের ভয়ের কারণে, আল্লাহর ভয়ের কারণে, তো এগুলো নামাজ আল্লাহর কাছে কবুল হওয়ারও একটা মাধ্যম বা উপায়। কারণ বান্দা যখন আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দেয়, বান্দার চোখের পানি বের হয়ে গাল স্পর্শ করার পূর্বে আল্লাহ তাআলা বান্দার গুনাহ খাতা মাফ করে দেন, নামাজটাকেও কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা জানলাম নামাজের মধ্যে কান্না আসলে যদি জাহান্নামের ভয় হয় তাহলে আসুক, আর যদি দুনিয়াবি কোনো কারণ হয় তাহলে কান্নাটাকে আমরা সংবরণ করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।